আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ohiduzzaman, একজন সমাজসেবক হিসেবে কাজ করছি ওয়েব ফাউন্ডেশনে। আমাদের এনজিওটি মানুষের জীবন মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, আর তারই ধারাবাহিকতায় আমাদের জন্য ওয়েভ ফাউন্ডেশন নিয়ে এলো দারুণ একটি সুযোগ, ওয়েব ঋণ তহবিল, Wave Loan Fund. আপনার সঞ্চয়ের 100% নিরাপত্তা এবং মাসিক ভিত্তিতে আকর্ষণীয় মুনাফা দিতে ওয়েভ ফাউন্ডেশন নিয়ে এলো ওয়েব ঋণ তহবিল WLF। লাখে প্রতি মাসে ১০৫০ টাকা মুনাফা, প্রতি লাখে ১০৫০ টাকা হারে মাসিক ভিত্তিতে মুনাফা প্রদান করা হবে। সর্বনিম্ন ৫০,০০০ টাকা থেকে শুরু করে ২৫,০০০, ৫০,০০০ দিয়ে বিভাজ্য যে কোনো পরিমাণ টাকা জমা করা যায়, যেমন ৫০,০০০, ৭৫,০০০, ১ লক্ষ, ১,২৫,০০০, ১,৫০,০০০ টাকা। ৩ মাস হতে তদূর্ধ্ব যে কোনো মেয়াদে ঋণ প্রদান করা যাবে। মাস শেষে সংশ্লিষ্ট ইউনিট অফিসে এসে মুনাফার অর্থ উত্তোলন করা যাবে। ন্যূনতম মেয়াদ ৩ মাস পূরণ না করে ওয়েব ঋণ তহবিল ভাঙাতে বা বন্ধ করতে চাইলে তাকে বার্ষিক ৬% হারে মুনাফা প্রদান করা হবে। অতিরিক্ত প্রদত্ত মুনাফা তাকে ফেরত প্রদান করতে হবে অথবা জমাকৃত সঞ্চয়তে সমন্বয় করা হবে। ১৮ বছরের ঊর্ধ্বে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বাংলাদেশের যে কোনো নাগরিক ওয়েব ফাউন্ডেশনকে ঋণ প্রদান করতে পারবে। যে কারণে ওয়েব ফাউন্ডেশনের ঋণ তহবিলে টাকা জমা রাখবেন। প্রচলিত যে কোনো ব্যাংক অপেক্ষা মুনাফা বা লাভের পরিমাণ অনেক বেশি। নিজ নিজ সমিতিতে বসেই টাকা উত্তোলনের সুবিধা। ওয়েব ঋণ তহবিলের জন্য যে সকল কাগজপত্র লাগবে: জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের সদ্য তোলা ২ কপি ছবি, নমিনির জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি ১ কপি। আসুন কষ্টের টাকায় অধিক মুনাফা করি, মাসিক মুনাফা সঞ্চয় স্কিম এ বিনিয়োগ করি। ধন্যবাদ।